আপনি একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি কিনলেন, কিনে নিশ্চয়ই আপনি এটার মধ্যে ওই কেরোসিন তেল ঢুকাবেন না। আপনি নিশ্চয়ই চেষ্টা করবেন যে এখানে ভালো সবচেয়ে মোবিল কোথায় পাওয়া যায়, আমার ইঞ্জিন অয়েল কোন জায়গায় তেল ভালো, সব জায়গায় তেল ভালো না, অনেক জায়গায় ভালো না, কয়েকটা জায়গা আছে খুব ভালো তেল দেয়, তো ওখানে গিয়ে গিয়ে তেল ভরে। কিন্তু আপনি খান সয়াবিন তেল, চিন্তা করেন, তাহলে আপনার মেশিনটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি গাড়ির মেশিন বুঝেন, নিজেরটা বুঝেন না, নিজের ইঞ্জিন যে নষ্ট করতেছেন। এটা দামি জিনিস, আপনার চেয়ে দামি আর কে আছে পৃথিবীতে বলেন? তাহলে যে কোনো একটা লোক, তার যদি সামান্য বুদ্ধি থাকে, দেখেন এতটুকু বুদ্ধি, এই এক চুল, সে নিজের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি খাবার চুজ করবে। আর বেস্ট কোয়ালিটি মানে সবচেয়ে দামি জিনিস, তো সবচেয়ে ভালো তেলটা সে খাবে, সবচেয়ে ভালো ডিমটা খাবে, অথচ নাহলে খাবে না সে। তার মানে কি? তার মানে সে অল্প খেলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক দুই লোকমা খাবারই মানুষের জন্য যথেষ্ট, এক এক দুই লোকমা খাবারই মানুষের জন্য যথেষ্ট। তবুও যদি তোমরা বেশি খেতে চাও তো এক ভাগ খাও। হাদিসটা এভাবে আসছে, যদি তোমরা বেশি খেতে চাও এক ভাগ খাও, বুঝছেন? আর আপনি দেখবেন যে বেশি খেলে না নড়াচড়া করা যায় না। বিশ্বাস না হয় আসেন বিরিয়ানি খাওয়াই আপনার এই পর্যন্ত, দেখবেন যে আপনার আর কিছু করতে মন চায়, ঘুমাইতে মন চাইতেছে। তাহলে বেশি খেলে মানুষ শক্তিশালী হয় না। আপনারা তো খেয়ে দেখেছেন। বাবা আপনার ওজন কত বাবা? ওই যে হ্যাঁ লাল চুল, উনআশি মাত্র। তা আপনার এই যে ভালো ওজন আছে, তা আপনার অনেক শক্তি বেড়ে গেছে না এখন? আপনি বেশি ওজন অনেক শক্তি পান না এখন, নাকি দুর্বল লাগে আগের চাইতে? ওরে বাবা, তাই নাকি? ছোট ফুটবল খেলতে পারবেন আগের মতো? ওইটা আর পারতেছেন না। তার মানে যখন ওজন কম ছিল আপনার এক সময় ছোটবেলায়, তখন খেলছেন না নাকি খেলেন? তো ওরকম পারবেন? কেন সম্ভব না? হ্যাঁ এইটাই এইটাই। তাহলে বয়স কত? হ্যাঁ, তা এখন বয়স হয়েছে, ওজন বাড়ছে, তা ওনার ওজন বেশি কিন্তু শক্তি কমে গেছে, এই বুঝছেন? তাহলে ওজন সমান সমান শক্তি নয়। তো যখন বয়স বাড়লে এক শক্তি কমে যাবে, ওজন বাড়লে শক্তি কমে যাবে। তার মানে বেশি খেলে শক্তি কমে যায়, আবার না খেলেও শক্তি থাকবে না, একদম না খেলে যে একদম কঙ্কাল, তাহলে তো হবে না। তাহলে কি করতে হবে? ততখানি খেতে হবে যতটুকু খেলে আপনার অপটিমাল শক্তি পাওয়া যায়।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।